কি উত্তর দিতে হয়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া
ওয়ালাইকুম আসসালাম। সালাম দিলে উত্তরে কি দিতে হয় জানো? কেউ ধরো সালাম দিল, সালামের উত্তরে কি বলতে হয়? চুপ, হ্যাঁ বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এরকম বলতে হয়।
আসসালামু আলাইকুম।
সালামের উত্তরে ওয়ালাইকুম আসসালাম বলতে হয়, তাই তো?
হ্যাঁ
সবাই জানো এটা? দেখো আমরা আগের দিন করেছিলাম আলিফ বা তা, তিনটে অক্ষর করেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ।
আজকে তারপরে, আজকে তারপরে ক্লাস দেখো সবাই। দেখো এটা কি বলতো? সা, সা। এটা কি? সা। এটা কি লিখতে পারবে সবাই? সা। আগে অক্ষরটা কি? সাতে কি হয় বলো তো? হ্যাঁ, সাতে সামারুন মানে ফল। এটা বারবার এটা মুখস্থ করে না, তারপর লিখতে দেবো পরে, মুখস্থ করো, বারবার বলো। সাতে সামারুন।
মানে
এই নুসরাত, বইবার করো নি এখনো? বইবার তাতে বইবার করো, খুব প্রিয় বইবার করো। নাও, সাথে সামারুন, সামারুন মানে ফল, মুখস্থ করো। সামনের সঙ্গে ম্যাডাম সঙ্গে দেখো তো, সাথে সামারুন, সামারুন মানে হ্যাঁ, তুমি বলো,
ফল।
ফের বলো,
সা থেকে সামর সামর মানে ফল।
তুমি বলো,
সা থেকে সামার সামর মানে ফল।
বলো,
সা থেকে সামার সামর মানে ফল।
তুমি বলো,
সা থেকে সামার সামর মানে ফল।
হ্যাঁ তুমি বলো,
সা থেকে সা থেকে থামারুন থামারুন মানে ফল।
তুমি বলো।
সাতে ছামালু ছাবলু মানে
দেখে তো পড়া হয়নি, চুপ করে থাকবে না। বাড়িটা কই? খড়ি বাড়ি খুব পিটবো। সা থেকে সামারুন, হ্যাঁ, সা থেকে সামারুন, সামারুন মানে ফল। নুসরাত বলো, তুমি বলো, বলো তো,
সা থেকে সামারুন,
তুমি বলো,
সা থেকে সামারুন, সামারুন মানে ফল।
তুমি
সা থেকে ফল,
সা থেকে সামারুন,
সা থেকে সামারুন ফল।
সামারুন মানে ফল, এরকম বলতে হবে। তুমি বলো,
সা সা দিয়ে সামারুন মানে ফল।
সা থেকে সামারুন, সামারুন মানে ফল। পড়া হচ্ছে না, ভালো করে পড়ো, বারবার পড়ো। সা থেকে সামারুন, সামারুন মানে ফল। ঠিক হয়ে বসো সবাই, সামনে থেকে স্ট্রিক্টলি বসো, সুন্দর করে বসো সবাই। সা থেকে সামারুন, সামারুন মানে জিম, জিম থেকে, জিম থেকে জামালুন, এর উচ্চারণটা জিম, জিম। বলো, সা থেকে সামারুন, সামারুন মানে ফল, জিম থেকে উট। বলো, বারবার বলো। তুমি এটা বলো, সব তোমার শুনে শুনে সবাই বলে, উঠে দাঁড়াও, বলো, একটা করে বলো। সা থেকে সামারুন, সামারুন মানে ফল, জিম থেকে জামালুন, জামালুন মানে উট। এরকম বারবার বলো না, এটা বলো না, একটা করে বলো। সা থেকে সামারুন, সামারুন মানে ফল। বলো, এইটা বলো, বলো, দাঁড়াও, বলতে হবে। সবার দিকে তাকাও, একবার বলবো। প্রথম বলবে, আমি যেরকম বলছি বুঝতে পারছো না? সা থেকে সামারুন, তারপরে সামারুন মানে ফল, এরকম করে বলো। তুই দুবার বলবে, এইটা দুটো স্টেপে বলবে। বলো, কে বলতে পারবে? বলো। তুমি বলবে, তোমার শুনে শুনে সবাই বলবে, ওদের তো বলার সময় দিতে হবে। তুমি প্রথম বলবে সা থেকে সামারুন, বলো, সামারুন মানে ফল, এরকম দুবার বলতে হবে। জিম থেকে জামারুন, লুন, লুন, জামালুন, জামালুন মানে উট। না, একটা বলো, প্রথম সাটা বলো বারবার। হ্যাঁ, তা থেকে তাজুন, ওটা ওটা তাজুন মানে টুপি। পড়ো পড়ো, পড়ো পড়ো তাড়াতাড়ি পড়ো। সা থেকে সামারুন পড়ো, তুমি পড়ো, চুপ কারে, তোমার তোমারটা তুমি দেখো। সা থেকে সামারুন বড়, বারবার চুপ করে আছো কেন? ছড়ি না হলে হবে না, চুপ করে যে তোর ঘাড়ে পড়ো, পড়ো তাড়াতাড়ি পড়ো। সামারুন। হ্যাঁ
কোথায় বার করে
অজনের ছেলে লাইট করলো কেন?
সাউন্ডটা হয়নি, তারপরে প্রতিদিন সাউন্ড
হ্যালো, হ্যাঁ ঠিক আছে। সা থেকে সামালুন, সামারুন, সামারুন, সামারুন মানে ফল। জিম থেকে জামালুন, জামালুন মানে হ্যাঁ পড়ো পড়ো তাড়াতাড়ি পড়ো, কন্টিনিউ পড়ো। এটা এই দুটো সময় পড়তে হবে। এবারে সুরাজ চক নিয়ে যাও, বোর্ডে উঠে লেখো, ওটা যাও, দুটো লেখো, যাও তাড়াতাড়ি যাও। সুরাজ প্রথম যাও, পারবে না? তুমি যাও দেখি কে পারবে দুটো লিখতে যেটা বোর্ডে আছে। আচ্ছা তুমি যাও নুসরাত প্রথম যাও, বসো সবাই এক এক করে যাবে। হ্যাঁ তুমি পারবে? আচ্ছা আমি হাত ধরে লিখে দেবো, যারা পারবে না, যারা লিখতে যাচ্ছে না তারা পড়ো বইতে। এই পেন্সিল নাও, এটা তোমার পেন্সিল? এই তোমার পেন্সিল, এই তো, এটাই তো, রেখে দাও, তুমি নে নাও এটা। এই তো নুসরাত ঠিক লিখছে। তারপরে মনে রাখো, যাও অন্যজন এসো, এসো
এই চন্দ্র ধরলে এক থেকে তিরিশ পর্যন্ত লেখা হবে। আগে চন্দ্র দুই পক্ষ
লেখো, চুপ, সবাই এক এক করে নেবো, লেখো। সবার আজকে নেবো না, অল্প কয়েকজনের নেবো। হ্যাঁ ঠিক আছে, চলে এসো, অন্যজনে যাও, ওখানে রাখো, যাও।
ওপাশে আছে, ওপাশে চল। তোমার নাম কি বলো?
Outside.
দেখো, I am Abu Saeed, তাই তো? My name is কি? ঠিক আছে। আর জিমটা করবে? আচ্ছা করো দেখি।
ডিমটা কই ভালো করে করতেই নেই। আঙ্কেল কেমন করছে?
ঠিক আছে, চলে এসো, বসো। না বসো, আসতে হবে না। I am Abu Saeed, I read in class nursery, my school name is Alamin Path Bhavan. এইটা কে বলতে পারবে তিনটে? এখানে এসো। কি হলো তোমার মেয়ে? এসো, তুমি বলো এটা।
I am Nursery.
তোমার নাম কি?
Thaib.
I am Sohaib Molla, এরকম বলতে হয়।
I am Thaib Molla.
হ্যাঁ, I read in nursery,
I did in nursery.
my school name
My school name
কি? আলামিন পাঠভবন।
Alamin Patbhavan.
এটা একটু Practice করানো হচ্ছে, বাড়িতে প্র্যাকটিস করবে, ঠিক আছে? আচ্ছা, তারপর তুমি এসো, বলো।
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. I am Mojadul Sodar. I study in class nursery. My school name Alamin Bhavan.
ওর জন্য ক্লাপিং দেওয়া দরকার একবার না? নাইস ডান। কে পারবে আর এটা এরকম কেউ পারবে? নার্সারি আর কেউ আছে? সুরজ বলো দেখি।
পারুন।
সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওবারাকাতু। হ্যাঁ
I am a Suraj Laskar.
হ্যাঁ, I read in
I reading class nursery.
hmm my school name.
My school name Alamin Pathbhavan.
এই তো পারবে তো সবাই। এরকম একটু বেঁধে যাচ্ছে, ভালো করে প্র্যাকটিস করতে হবে। তুমি বলো দেখি, হাতে ধরে বলো, এটা হাতে নাও।
Assalamu alaikum wabarakatuh.
তুমি বলো,
I am Ausai Sardar.
Hmm, I read in,
I reading class nursery.
হ্যাঁ, তারপরে my school name.
My school name Alamin Pathbhavan.
বাহ, দারুণ হয়েছে। শাহরুখ বলতে পারবে? শাহরুখের কাছে দাও দেখি। নাও, ওটা নাও, শাহরুখ বলো।
Assalamu alaikum.
হুম, আচ্ছা, তারপর বলো আসসালামু আলাইকুম, তারপর বলো।
Wabarakatuh.
হ্যাঁ বলো, I am Shahrukh Molla,
I am Sharim Molla.
I reading
I reading
class nursery,
class nursery.
my school name.
My school name Alamin Patbhaban.
ঠিক আছে, তারপরে দাও, তুমি পারবে? দাও ওর কাছে দাও দেখি।
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
এই শাহরুখ এখানে এসো, তুমি এখানে এসো, তুমি ওখানে যাচ্ছ কেন?
I name is Rubaiya Sadar.
বসো, কোনো কথা না, বসো।
I I I I reading class nursery.
I reading nursery,
I I my school name Rubaiya Patbhaban.
my school name Alamin Patbhaban. তারপর নুসরাতের কাছে, নুসরাত কই? মাইকটা নাও, নুসরাতের কাছে দাও, নুসরাত বলো।
Assalamu alaikum Nusrat Sheikh.
আরবি বেটে আরবি বেটে গুছিয়ে নাই, দুটো অক্ষর থাকবে পরের দিনের জন্য। বলো, দাঁড়া, উঠে দাঁড়িয়ে বলো, বলো
Alamin Patbhaban.
সালাম দাও।
Assalamu alaikum.
I am, এই যে বলো,
I am Nusrat Sheikh.
I am কি?
I am Nusrat Sheikh.
হ্যাঁ, তারপরে
Alamin Patbhaban.
I reading nursery,
I reading pass nursery.
my school name is
My school name is
কি? স্কুল নেম কি?
um, Patbhaban.
আলামিন পাঠভবন। তারপরে একটু হাফিজা পারবে? সালাম দাও দেখি, সুন্দর করে সালাম দাও, শেখো, সালাম দাও।
Assalamu alaikum.
মালাই না, আসসালামু আলাইকুম। ফের বলো। হাফিজের কাছে দাও, হাফিজের সালাম দিই। হাফিজ বলছি তুমি নাও।
Assalamu alaikum.
মালাই না, আসসালামু। আমার সাথে সবাই বলো আসসালামু
Assalamu alaikum.
আলাইকুম। শাইনের কাছে দাও, শাইনের কাছে মাইকটা, শাইনের কাছে পাঠাও। অনুষ্ঠান শাইনের কাছে মাইকটা দাও ওপারে। না, শাইন মাইকটা ধরো, শাইন ওপারে, শাইনের কাছে দাও, ওই তো ওখানে নাও, ডান হাতে দাও, নাও।
Assalamu alaikum. I am Shahin Molla. I am studying in class U K G. My school name is Alamin Patbhaban.
Clapping দাও শাইনের জন্য, দারুণ। শাইনের পাশে আরিফুল বলো, আরিফুলের কাছে দাও, উঠে দাঁড়াও, তাড়াতাড়ি উঠে দাঁড়াও, কথা বলার আগে উঠে দাঁড়াতে হবে। বলো, সালাম দাও, জোরে বলো, আমি আমার কানে আসছে না, জোরে বলো।
Assalamu alaikum. Alaikum. Assalamu alaikum. Assalam.
আসসালামু আলাইকুম, চুপ বলো, আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.
ফের বলো, সালাম ভালো করে দাও।
Assalamu alaikum.
হ্যাঁ, তারপর বলো I am
I am
কি? তোমার নাম কি
Araful Laskar.
বলো, তাড়াতাড়ি বলো। I am Ariful
I am Araful Laskar.
Laskar. I study
Getting Kela U K G.
U K G. My school name Alamin Patbhaban.
My school name Anand Patel.
এখানে দাও। এই দুটো অক্ষর পরের দিন আমি বোর্ডে প্রত্যেকে লিখতে দেবো, বাড়িতে প্র্যাকটিস করবে, ঠিক আছে? আর বাড়িতে সন্ধ্যাবেলা করে প্রত্যেকে পড়তে বসবে, তোমাদের সাথে যেন তোমার মারা পড়তে বসে, মনে থাকবে? যার মা সন্ধ্যেবেলা পড়তে বসবে না তোমাদের সাথে বা মোবাইল দেখবে, আমাদের কাছে ইনফর্ম করবে যে আমার মা আমার সাথে পড়তে বসছে না, মোবাইল দেখছে।
পাশে বসে লাগে।
আচ্ছা ঠিক আছে, আমি বলছি যার মা বসে না। নুসরাত মনে থাকবে? মনে থাকবে সবার? আমাদের কাছে এসে বলবে। হ্যাঁ, আচ্ছা চুপ, ঠিক আছে তাহলে। আর এই দুটো অক্ষর পরের দিনে থাকবে, ঠিক আছে? না সবাই সালাম দাও, সবাই একসাথে সালাম দাও দেখি। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।